Hello my lovely home bakers and YouTube family, welcome back to my channel Cooking Baking Lovers. তো আজকে চকলেট লাভারদের জন্য লোডেড অফ চকলেট কেকের ফুল টিউটোরিয়াল শেয়ার করছি।
একদমই ইজি অ্যান্ড সিম্পল রেসিপি, বাড়িতে তোমরা যে কোনো সময় যে কোনো টাইমে কিন্তু তৈরি করে নিতে পারবে। একদম বেকারি সিক্রেট রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। I hope আজকের রেসিপিটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ফিডব্যাকটা জানাতে ভুলো না।
মুস কেক তৈরি করার জন্য প্রথমে চকলেটের স্পঞ্জ তৈরি করে নেব। একটা বাটির মধ্যে 3টে ডিম নিয়েছি, এক চুটকি লবণ, এর সাথে 1/4 TSP cream of tartar add করে দেবো। ক্রিম অফ টাটারের পরিবর্তে তোমরা 3 to 5 drop vinegar কিংবা 3 to 5 drop lemon juice কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে পারো। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে একদম লো স্পিডে বিট করে নেব 1 মিনিটের মতো, যতক্ষণ এখানে ডিমের ফোমটা একটু মোটামুটি তৈরি হয়ে যাচ্ছে। দিয়ে দেবো 30 গ্রাম গুঁড়ো করে রাখা চিনি। চিনিটা দেওয়ার পর ইলেকট্রিক বিটারের স্পিডটা হাই করে দিয়ে বিট করে নেব যতক্ষণ না চিনিটা ডিমের ফোমের মধ্যে মিক্সড হয়ে যাচ্ছে। আর এখানে ডিমের ফোমের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে সাদা ভাব চলে এসছে। ডিমের ফোমের টেক্সচারটা তোমরা দেখে বুঝতে পারছো খুব একটা কিন্তু থিকনেস আনার প্রয়োজন নেই, বিশেষ করে এই কেকটা তৈরি করার জন্য। এরপর এর মধ্যে দিয়ে দেবো রুম টেম্পারেচারে থাকা 50 গ্রাম দুধ। দুধটা কিন্তু তোমরা অবশ্যই রুম টেম্পারেচারে ব্যবহার করবে। এরপর দিয়ে দেবো 20 গ্রাম রিফাইন তেল। আর রিফাইন তেলের পরিবর্তে কিন্তু তোমরা এখানে বাটারটা সম্পূর্ণ অ্যাভয়েড করবে, বিশেষ করে এই কেকটা তৈরি করার জন্য। এরপর দুধ আর তেলটা দেওয়ার পর আবারও আমরা এখানে 30 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এরপর একটা চালনি রেখে তার মধ্যে দিয়ে দেবো আমরা 90 গ্রাম ময়দা, দিয়ে দেবো 10 গ্রাম কোকো পাউডার। তো কোকো পাউডারটা কিন্তু যে কোনো কোম্পানির একটা ডার্ক কোকো পাউডার ব্যবহার করলে চকলেট কেকের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। 1 TSP baking powder এবং 1 TSP এর মধ্যে ভ্যানিলা পাউডার অ্যাড করছি। ভ্যানিলা পাউডারের পরিবর্তে তোমরা এখানে half TSP vanilla essence add করতে পারো, বা এর মধ্যে তোমরা চকলেট অ্যারোমা কিংবা চকলেট এসেন্সও অ্যাড করতে পারো। সেক্ষেত্রে তোমরা 1/4 TSP করে এর মধ্যে চকলেট এসেন্স কিংবা অ্যারোমা অ্যাড করে দেবে। আর এই কেকের মধ্যে মিল্ক পাউডার অ্যাড করার কোনো প্রয়োজন নেই। শুকনো উপকরণগুলো চালা হয়ে গেলে ইলেকট্রিক বিটারের সাহায্যে একদম লো স্পিডে বিট করে নেব। আর এখানে যাদের কাছে ইলেকট্রিক বিটার থাকবে না তারা কিন্তু বাড়িতে হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সহজে কেকটা তৈরি করে নিতে পারো। তো সেক্ষেত্রে তোমাদের একটু সময় লাগবে, বাকি প্রসেস কিন্তু তোমরা একইভাবে ফলো করবে। এখানে ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর একটা স্প্যাচুলারের সাহায্যে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিক্স করে নিচ্ছি। আর তোমরা এখানে খেয়াল করে দেখো এই কেকের ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা। এরপর কেকের টিনটা রেখে দেবো প্রিহিট করা ওভেনের মধ্যে। তো তোমরা এখানে গ্যাস ওভেন কিংবা ওটিজি বা মাইক্রো ওভেন যে কোনো কিছু কিন্তু ব্যবহার করতে পারো। আর এই কেকটার টেম্পারেচার আমরা রাখবো 160। এই কেকটা বেক হতে কিন্তু 30 মিনিট সময় লাগবে। যতক্ষণে কেক বেক হচ্ছে ততক্ষণে চকলেট গানাশ তৈরি করব। একটা বাটির মধ্যে নিয়েছি 150 গ্রাম মিল্ক চকলেট, তার সাথে অ্যাড করে দেবো আমুলের ফ্রেশ ক্রিম এখানে 150 গ্রাম। মানে এখানে 1:1 রেশিওতে আমরা তৈরি করে নিচ্ছি চকলেট গানাশ। তো তোমরা এখানে মিল্ক চকলেটের পরিবর্তে কিন্তু ডার্ক চকলেট দিয়েও চকলেট গানাশ তৈরি করতে পারো।
আর এই বাটিটা আমরা মাইক্রো ওভেনে দিয়ে খুব সহজে চকলেট গানাশ তৈরি করে নেব। যাদের কাছে মাইক্রো ওভেন নেই তারা ডবল বয়লার মেথডেও কিন্তু চকলেট গানাশ তৈরি করে নিতে পারো। তো এখানে গানাশটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। মাইক্রো ওভেনে একটু আমাদের কম সময়ের মধ্যে গানাশটা তৈরি হয়ে যায়। এরপর গানাশটাকে রেখে দেবো সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য। এই গানাশের বাটিটা আমরা রুম টেম্পারেচারে রেখে দেবো, ফ্রিজে রেখে কিন্তু সেট করার প্রয়োজন নেই। আর এখানে যে টিনের মধ্যে কেকটা বেক করে নিয়েছিলাম এটা হলো 5 ইঞ্চি। তোমরা চাইলে কিন্তু এখানে 6 ইঞ্চি টিনের মধ্যেও কেকের ব্যাটার দিয়ে বেক করে নিতে পারো। 30 মিনিটের মধ্যে এখানে কেকটা সম্পূর্ণ বেক হয়ে গেছে। এরপরে একটা কিচেন টাওয়েলের সাহায্যে কভার করে রেখে দেবো কেকটা ঠান্ডা করার জন্য। কেক গরম অবস্থায় কোনোভাবে খোলাভাবে রাখবে না, তাহলে কেকের টপ পোর্শনটা কিন্তু একটু শক্তভাব চলে আসে। কেক সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এরপর কেকটাকে আমরা 3টে লেয়ারে কেটে নেব। আর কেকের টপ পোর্শনে যে ক্র্যাক ভাবটা এসছে এটা হলো কেকের ব্যাটারের জন্য। এই কেকের ব্যাটারটা ছিল সম্পূর্ণ পাতলা, মানে এর মধ্যে আমরা দুধ ব্যবহার করেছি, সেই জন্য এই কেকের টপ পোর্শনটা কিন্তু একটু ক্র্যাক ভাব আসে। তো এরপর কেকের টপ পোর্শনটা কেটে নেব। আর এই টপ পোর্শনটা কিন্তু আমরা এই কেকের জন্য একটুও ব্যবহার করব না। এরপর কেকটাকে সাইড থেকে আমরা দুটো মার্কিং করে নিয়ে একদম ইকুয়ালি এখানে লেয়ার কেটে নেব, তাহলে কেকটা থেকে আমাদের 3টে লেয়ার কমপ্লিট হয়ে গেল। চাইলে যদি তোমরা এখানে 4টে লেয়ারও করে নিতে পারো, তাহলে লেয়ারগুলো এখানে একটু পাতলা ভাব চলে আসবে। যখনই লেয়ার কাট করবে তোমরা কিন্তু চেষ্টা করবে একদম ইকুয়ালি শেপ করার। এরপর হলো মুস কেক সেট করার জন্য এরকম ধরনের তোমাদের একটা হার্ড প্লাস্টিক লাগবে, বা যে কোনো একটা টল শেপের মোল্ডের মধ্যে কিন্তু তোমরা সাইডটা ক্লিনিং র্যাপ করে নিয়ে তার সাহায্যে কিন্তু তোমরা মুস কেকের প্রতিটা লেয়ার সেট করতে পারো। তো যেহেতু আমার কাছে বিভিন্ন শেপের এরকম ধরনের হার্ড প্লাস্টিক আছে, আর এগুলো কিন্তু যে কোনো বেকারি ম্যাটেরিয়াল শপে পাওয়া যায় না, গ্রোসারি শপ থেকে সেল করেছিলাম।
আর এইগুলো আমি
ওনাদের কাছে এরকম ধরনের লজেন্সের প্রচুর কৌটা ছিল। এটা ঠিক কৌটা বলা যায় না, একটা হার্ড প্লাস্টিক উপর থেকে কিন্তু কভার ছিল। সেটাকে আমি বিভিন্ন শেপে কেটে নিয়ে মাঝখান থেকে এইভাবে সেলোটেপের সাহায্যে জুড়ে আমি এরকম ধরনের রাউন্ড একটা রিং তৈরি করে নিয়েছি।
তো তোমরা একটু
বুদ্ধি খাটিয়ে নিজেরাই মুস কেকের লেয়ারগুলো একটু সেট করে নিও। এরপরে এটাকে নিয়ে আমরা 5 ইঞ্চি একটা টল শেপের কেক টিনের মধ্যে দিয়ে দিলাম।
এরপর মুস কেকের জন্য
যে স্পঞ্জ আমরা তৈরি করে রেখেছিলাম সেটা খুব ভালো করে জলের সাহায্যে সোক করে নেব। অনেকে কিন্তু এই মুস কেকের লেয়ারগুলো সোক করে না, তো বিশেষ করে লেয়ারগুলো সোক করে নিলে খাওয়ার সময় একটু ময়েস্ট ভাবও লাগে। বা তোমরা এখানে বার্থডে কেকের চকলেট স্পঞ্জও ব্যবহার করতে পারো। এখানে একটা বাটির মধ্যে হুইপ করে রাখা ক্রিম নিয়েছি, আর এখানে কিন্তু টোটাল 200 গ্রামের মতো ক্রিম লাগবে এই কেকটা ডেকোরেশন করার জন্য। ক্রিম সম্পূর্ণ আমরা যেরকম কেকের ক্রিম ডেকোরেশন করি সেরকমই বিট করে নিতে হবে। এখানে কিন্তু মিডিয়াম পিকের ক্রিমটা একদমই ব্যবহার করব না। আর এই মুসগুলো এত সুন্দরভাবে সেট হবে, কোনো রকম জিলেটিন বা আগার আগার কিন্তু এর মধ্যে ব্যবহার করার প্রয়োজন হবে না। তো ক্রিমটা খুব ভালো করে বিট করে নিলে আর যে চকলেট গানাশটা আমরা তৈরি করেছি সেটা যদি খুব ভালো করে সেট হয়, সমস্ত কিছু মিক্সড করে নেওয়ার পর তোমরা এখানে খেয়াল করবে চকলেটের যে মুসগুলো সেটা খুব সুন্দরভাবে কিন্তু লেয়ার সেট হবে।
তো এখানে ফ্লেভার হিসাবে আমি কফি অ্যারোমা অ্যাড করছি। মিল্ক চকলেটের সাহায্যে কফি অ্যারোমাটা কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশান থাকে। তো কফি অ্যারোমাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে সমস্ত কিছু বিট করে নেব। ক্রিমটা যদি খুব পারফেক্ট হার্ড পিকের হয় তাহলে কিন্তু এখানে চকলেটের মুজের লেয়ারগুলো খুব সুন্দরভাবে সেট হয়। এরপর এক এক করে লেয়ারিং করব। প্রথমে দিয়ে দেবো চকলেট কেকের স্পঞ্জ, তারপরে দেবো মুস কেকের জন্য তৈরি করা ফিলিং। তো এখানে ফিলিংয়ের পরিমাণটা কিন্তু তোমরা মানে bakery style করতে পারো বা এখানে বেশিও রাখতে পারো। আর এখানে তোমরা কতটা করে ফিলিং দেবে, ধরো একটা কেক কিন্তু আমরা হাফ ইঞ্চি শেপে কাটি, ঠিক হাফ ইঞ্চি মাপেই কিন্তু আমরা এখানে এক একটা মুজের ফিলিংটা তৈরি করব। আর এই কেকের ক্ষেত্রে আমি একটু বেশি পরিমাণে মুজের ফিলিংটা দিচ্ছি, বিশেষ করে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুপাতে কিন্তু আমরা এখানে মুজের ফিলিংটা বেশি করে দিচ্ছি। তো সেম প্রসেসে এইভাবে এক এক করে লেয়ারিংগুলো করে নেব। আর প্রতিটা লেয়ারিংয়ের মধ্যে তোমরা যদি চাও চকো চিপস কিংবা কোনো কিছু অ্যাড করতে পারো, কিন্তু মুজগুলো এতটাই হেভি ফিলিং হয় এর মধ্যে কিন্তু এক্সট্রা করে কোনো কিছু আর অ্যাড করার প্রয়োজন হয় না। তো এইভাবে মুজ কেকের লেয়ারিংগুলো কমপ্লিট করে নিলাম। আর তোমরা আশা করছি যেভাবে আমি তোমাদের কাছে ভয়েস ওভারটা করছি অবশ্যই ডাউটটা ক্লিয়ার হচ্ছে। কোনো ডাউট যদি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা চকলেট লাভার যদি হয়ে থাকো অবশ্যই কিন্তু চকলেট দিয়ে একটা কমেন্ট করে জানাবে। আর একদম যদি সম্পূর্ণ bakery style chocolate mousse কেকের রেসিপি জানতে চাও, যেগুলো তোমরা স্লাইস করে স্লাইস কেক হিসেবে ব্যবহার করতে পারো, পেস্ট্রি হিসাবে ব্যবহার করতে পারো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আমি কিন্তু একদম ডিটেলস কত দামে সেল করতে পারবে, কতটা তোমরা ম্যাটেরিয়াল খরচ করবে, সমস্ত কিছু তাহলে ডিটেলসের সাথে আরও একটা ভিডিও শেয়ার করব। চকলেট মুসের এক একটা করে লেয়ারিং কমপ্লিট হয়ে গেছে। এরপর উপর থেকে ক্লিনিং র্যাপ করে কেকটাকে সম্পূর্ণ আমরা নর্মাল ফ্রিজে ঠান্ডা করবো। এটাকে কিন্তু ডিপ ফ্রিজে একদমই রাখার প্রয়োজন নেই। এই কেকটাকে যত ভালো করে সেট করব, মোটামুটি তোমরা 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে খুব ভালো করে সেট করে নেবে। 3 ঘন্টা পর আমি এখানে কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখো কেকের মুজের লেয়ারগুলো কত সুন্দরভাবে সেট হয়েছে, কিন্তু একদমই ভেঙে পড়ে যাচ্ছে না। তো মোটামুটি তোমরা 3 থেকে 4 ঘন্টা নর্মাল ফ্রিজে খুব ভালো করে সেট করে নেবে। আর এরকম ধরনের যদি মুস কেকের অর্ডার আসে তাহলে কিন্তু তোমরা একটু হাতে সময় নিয়ে কাজটা করবে। খুব তাড়াহুড়োর মধ্যে যদি কাজটা করতে হয় তাহলে মুজের ব্যাটারের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই জিলেটিন কিংবা আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই অ্যাড করবে, তাহলে মুজের লেয়ারগুলো খুব তাড়াতাড়ি এখানে সেট হবে। তো চলো এখানে মুজের যে আমরা রিংটা তৈরি করেছিলাম সেলোটেপের সাহায্যে সেটাকে কাট করে নিয়ে এইভাবে খুলে নিচ্ছি। তো তোমরা একটু বুদ্ধি খাটিয়ে এইভাবে মুজের রিংগুলো তৈরি করে নিতে পারো, বা নর্মালি কিন্তু এখন বেকারিতে বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়ামের টিন পাওয়া যায়, সেগুলোও তোমরা কিন্তু এখানে পারচেস করতে পারো। আর এরপরে দেখো খুলে নেওয়ার পর তোমরা খেয়াল করো মুজের কিন্তু আমি প্রতিটা ফিলিং খুব হেভি রেখেছি, এক একটা 1 ইঞ্চি করে লেয়ার রেখেছি।
এরপর উপর থেকে দিয়ে দিয়েছি চকলেট গানাশ। তো এখানে ডার্ক চকলেটের সাথে আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে আমি চকলেট গানাশ তৈরি করেছিলাম। 100 গ্রাম এখানে নিয়েছি ডার্ক চকলেট, তার সাথে আমরা 50 গ্রামের মতো আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। তো এখানে 2:1 রেশিওতে আমরা চকলেট গানাশ তৈরি করেছি। চকলেট ড্রিপগুলো নিচে আসা পর্যন্ত কিন্তু আমরা একটু ওয়েট করব। আর যদি ড্রিপগুলো নিচে নেমে না আসে তাহলে পাইপিং ব্যাগের সাহায্যে আবার সাইড থেকে একটু you pattern করে দিলে ড্রিপগুলো আবার নিচে নেমে আসবে। এরপর এই কেকটা ডেকোরেশন করার জন্য তোমরা বিভিন্ন ধরনের কিন্তু আর্টিফিশিয়াল ডেকোরেশন ব্যবহার করতে পারো। আর এই কেকটা আমি ডেকোরেশন করছি ফ্রেশ চেরির সাহায্যে। এই চেরিগুলো আমি কিন্তু ফ্রুট মার্কেট থেকে কিনে এনেছি। এখানে টিন চেরিও তোমরা ব্যবহার করতে পারো। আর এই ফ্রেশ চেরিগুলোর দাম পড়েছিল 100 গ্রামের দাম 60 টাকা। আর এই চেরিগুলো খেতেও খুব সুন্দর লাগে। যেভাবে আমাকে ডেকোরেশন বলা হয়েছিল ঠিক সেম টু সেম কিন্তু আমি ডেকোরেশনটা কমপ্লিট করেছি। এই কেকের মধ্যে তোমরা ফ্রেশ ফুল দিয়েও ডেকোরেশন করতে পারো, তো নিজেদের পছন্দ মতো কিন্তু ডেকোরেশন করে নিতে পারো। আর বিশেষ করে এই কেকের অর্ডারগুলো কিন্তু খুবই কম আসে, খুব কস্টলি হয় বলে। আর একদম চেনাশোনার মধ্যে কাস্টমার থাকলে কিন্তু তোমরা এই ধরনের কেকের অর্ডারগুলো নিতে পারো। আর এই কেকটা কত প্রাইজে সেল করা যেতে পারে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কেকটার টোটাল ওয়েট হয়েছিল 1 কেজি 800 গ্রাম।
কেকের ডেকোরেশন।
কিন্তু টোটাল কমপ্লিট হয়ে গেছে। সবার লাস্ট এরকম ধরনের একটা হ্যাপি অ্যানিভার্সারি এরকম ট্যাগ লাগিয়ে দিচ্ছি, সেটা তোমরা কেকের উপরে কিন্তু লাগালে চেরিগুলো দেখা যাচ্ছিল না বলে আমি ঠিক কেকের সেন্টারে এই ধরনের হ্যাপি অ্যানিভার্সারি ট্যাগ লাগিয়েছি। আজকের কেকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, কেমন হয়েছে সেটা কিন্তু ফিডব্যাক জানাতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।